ঊনপঞ্চাশটা নিবন্ধিত বাকিগুলো আছে নিবন্ধনের বাইরে সব চাইতে বড় অবিচার করা হয়েছে আমাদের নিবন্ধন ছিল একটা দলের সে নিবন্ধন পর্যন্ত জালেমরা কেড়ে নিয়েছে তেরো তারিখে একটা রায় আছে আমরা চাই এই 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 অফিসার যেন আর না থাকে আমরা চাই অফিসার আর না করে আগে ওদের বৈধ জিনিস বৈধভাবে ফেরত দেন ওদের দাড়ি পাল্লার ন্যায় ইনসাফের পথিক এটা ওরা কোরআন থেকে নিয়েছে কি সাবে কামের জামাত ভারপ্রাপ্ত একজন ছিলেন আব্বাস আলী খান নাম শোনেন জয়পুরহাটে বাড়ি উনি জীবিত অবস্থায় একটা বক্তব্য শুনেছিলাম প্রশ্ন করছে একজন যে আপনারা এত মার্কা দুনিয়ায় থাকতে দাড়ি পাল্লা নিলেন কেন উনি বলছে আমরা নেই নি এটা কোরআনে আছে সোরা হাদিদের পঁচিশ নাম্বার আয়তে আল্লাহ দাড়ি পাল্লা নামে একটা মার্কাই দিয়ে দিয়েছেন রাসুলদেরকে আল্লাহ পাঠিয়েছেন যে সমস্ত জিনিস নিয়ে তার ভেতরে এই ন্যায় বিচার করার মানদণ্ড এই যে মিজান যেটা বলা হয় এই মিজান না মিজান। মানে হচ্ছে সমতা পরিকল্পনায় কোন রকমের নমুনা ছাড়া কোন রকমের মডেল ছাড়া ওনার মন যা বলেছে সেভাবে এই সবুজ করে দিয়েছে তাকে আমাদের কারোর কাছে জিজ্ঞাসা করে যে এইভাবে নদী দেন এইভাবে সাগর দেন এইভাবে সবুজ দেন পরিকল্পনা পড়াটা কার বলেন বলেন ভাই তিন চারবার আমি বলছি এমনি না এখানে একটা শিক্ষা আছে কিন্তু বাংলাদেশে আমাদের দায়িত্বে যিনি এই কথাটাই সে উল্টিয়ে ফেলেছে ফসলে বরকত হওয়ার পরে কি বললো যে মা দুর্গা গজে ছুড়ে এসেছে জন্য ফসলে বরকত হয়েছে এটা কথা হইল আমাদের কাম্য গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয় এটা একটা কথিত আছে কাজে আমরা এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠব ফসলের বরকত সৃষ্টি করার মালিককে কথা যদি গোবিন্দ পরামানিক বলতো কিচ্ছু বলতাম না একটা হাজি না যদি এই দেশে সব দেয়। আমি কিচ্ছু বলতাম না কিন্তু যে মহিলা কথা বললো আপনি চিন্তা করতে পারেন আঠারো কোটি মুসলমানের দায়িত্বে সেই মহিলা একজন হাজি আর সে বলছে এই যে ফসলে বরকত এগুলো মা দুর্গা গজে ছড়িয়ে এসেছিল এই কারণে আপনি আল্লাহকে রব হিসাবে বিশ্বাসিত করেন না কারণ রব মানে সৃষ্টিকর্তা ফসল সৃষ্টি করেন কে বর কত সৃষ্টি করে দেন কে আর আপনি কোন দুর্গার দিকে নিয়ে গেলেন কবরে যান আল্লাহর কসম আপনি রব্বি আল্লাহ বললে টিকবে না কারণ আপনি আল্লাহকে সৃষ্টিকর্তা মানেন না বিশ্বাস করেন না আপনি সৃষ্টিকর্তা মানেন দুর্গাকে কথা বোঝা গেছে একটা একটা করে সিরিয়াল করে আপনি অর্থগুলো মিলাবেন দ্বিতীয় নম্বর বেশি রব মানে আইনদাতা রব মানে এটাকে নামাজ রোজার প্রশ্ন বলেন বলেন আপনি চিন্তা করে দিকেছেন কবরের প্রথম প্রশ্ন রাজনৈতিক এই জবাবটা ফেরেস তারা বলবে যে রব মানে আইনদাতা তোমার যে দেশ এই দেশে আনলার কোন আইন চলতো একটু বলো দু একটা আইন যদি একটু চলেও নারী কমিশনের নাম নিয়ে এই শয়তানরা আরো সব পাল্টিয়ে দিয়েছে কে কি দিয়েছে শয়তান পর্যন্ত আমার মনে হয় এখন হাসতেছে যে এ কি গো আমিও তো এত নিচে নামি নাই ওদের তিনশো আঠারো পৃষ্ঠা আমি পোড়াটা পড়েছি এই সাত আট দিনে পোড়াটা পড়ে আমি এতটুকু পেয়েছি যে ওখানে তেরোটা কোরআনের আয়াত ওরা ভুল ধরেছে আল্লাহ আলাম রায়াতটা ওরা পাল্টাতে চায় ওরা বলছে দেহ আমার সিদ্ধান্ত আমার অথচ আল্লাহর করান জানিয়েছে সোরা আরাফের চোরানো চুয়ান্ন নাম্বার আয় মাঝের অংশে আছে আল্লাহর এ পৃথিবী বানিয়েছি আমি এখানে সিদ্ধান্ত চলবে কার তা আপনি আয়াতটা পুরো পাল্টিয়ে দিলেন সাড়ে পনেরো বছর যারা ছিল তাদের তো এত বড় দুঃসাহস হয়নি সুতরাং এদের অদুঃসাহস তো না এদের পেছনে রাঘব পোয়াল কারা আছে আমরা জানি আপনি চিন্তা করতে পারেন এই যে 26টা কোরআনের আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছিল ইন্ডিয়া সেই প্রসেসে 13টা 13 ধরে কত হয় ওরা 26টা দিয়েছে এরা হাফ দিয়েছে এটা তো একটা মামলা এরা পাল্টিয়ে ফেলতে চায় এগুলো যতগুলো দিয়েছে সব আমি কোরআনের আয়াতের সাথে মিলিয়ে মিলিয়ে দেখলাম সব কোরআনের বিরুদ্ধে এইখানে রব হিসাবে আপনি যদি বলে ফেলেন যে আমার রব আল্লাহ ছিল আল্লাহর ফেরেশতারা মানবে না বলবে কি বললি একটা ইন্দর দেশে ছিল না আর কি করে বলিস আমার রব আল্লাহ দুই নম্বরের প্রশ্নটা রাজনৈতিক আমার দিন ওকা তোমার দিন কি জীবন ব্যবস্থা কি দিন মানে শুধুমাত্র ধর্ম না দিনের সতেরোটা অর্থ আছে আমি আর এই কিতাবের ভেতরে আমি লিখে রেখেছি দিনের দশটা অর্থ প্রধান একটাও আমাদের সাথে কবরে গেলছে মিলছে না আর আপনি কথা শুনলে শুধু রাজনীতির গন্ধ খোঁজেন যেদিন ধরা খাবেন ওই দিন আমার কথা মনে হবে বলছে ঠিক তিন নাম্বারটা রাজনৈতিক প্রশ্ন অমান হাজার রজল এই লোকটা কে ছিল আপনি যদি বলেন ও হাজা নাবি না মোহাম্মদুর রসুল্লাহ ইনি আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ এবার ওনার জীবনটা আল্লাহর ফেরেজ তারা সামনে নিয়ে আসবে ওনার এক থেকে তেষট্টি বছরের ভেতরে অন্তত চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর মাস দিয়ে আপনাকে মানায় লাগবে কি কথা বলছে না কেন যারা মা আছে বলেন তো এক থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি আপনি রসুলকে না মানেন কোনো অসুবিধা নেই কিন্তু চল্লিশ থেকে তেষট্টি উনি নবী হয়েছিলেন ওই দিন থেকে মৃত্যুর আমরা তেরো বছর মানি খালি মায়ের খেয়েছে আমরা খাবো কিন্তু বাকি যে দশ বছর উনি মায়ের দিয়েছে এইটার ভেতরে আমরা নেই এইটা রাজনীতি কেন তেরো বছর মায়ের খেয়েছে রাজনীতি মনে হয় না আর দশ বছর মায়ের দিয়েছে রাজনীতি মনে হয় আমার মনে হয় এই পাগল গুলোকে পাপনা ছাড়ার কোন জায়গায় পাঠানো যাবে না আমার আপনি রাজনীতির গন্ধ চাই না কেন তিনটা প্রশ্নই কিন্তু রাজনৈতিক হচ্ছে তোমার জীবন ব্যবস্থা কি ছিল তিন নাম্বারে যে প্রশ্নটা রসুলকে দেখিয়ে করা হবে এর বাংলা অর্থ হচ্ছে তোমার নেতা তোমার আদর্শ কে ছিল একটা আমাদের এই প্রশ্নের জবাবগুলো ঠিক নেই খুলনা বাসি যেহেতু আমার বিভাগের মানুষ আপনারা একটু ভালোবাসি বেশি আপনাদেরকে বারবার আহ্বান জানাই আমি একেবারে সরাসরি বাংলা ভাষায় আসেন আমরা এই তিনটা প্রশ্নের জবাব একটু ঠিক করে নেই একটাও যেহেতু ঠিক নেই কি নিয়ে আপনি হাঁটতেছেন কবরের দিকে ফাইনা দাদা হাবোনা ইন হুয়াইল্লাহ যে করুল্লে কোন দিকে যান ফিরে আসেন আল্লাহ জিকির করানের দিকে আসা যাবে না হ্যাঁ বলেন আসা যাবে না যে কথা তুললাম এই জায়গা থেকে বাংলাদেশের যে দরবারে যাবেন আমি নিষেধ করি না কিন্তু যে দরবারে করান নেই করানের কর্মসূচি নেই ওই দরবারে গেলে আপনাকে খারাপ বানিয়ে দেবে আল্লাহ নিজে এর প্রমাণ হচ্ছে কুষ্টিয়ার লালনের মাজার ওটা একটা দরবার এই খুলনা বাঘের হাট দশর থেকে কত মানুষ আসছে তো ভালো হওয়ার নিয়েতেই যায় কিন্তু ভালো হওয়ার পরিবর্তে ওখানে আরো মানুষ খারাপ হয় খারাপ হয় এই কারণে কারণ ওখানে কর্মসূচি নেই ওখানে চলে শুধু গাঁজা কথা বলছেন পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশের ভেতরে অন্তত পঞ্চাশটা দেশ আমি ছোট্ট এই জীবনে দেখেছি পৃথিবীর কোন দেশে এইভাবে একেবারে মানে এত আরামে গাঁজা খাওয়া যায় দুনিয়ায় আমি কোনো জায়গায় পাইনি মানে পুলিশ পাহারা দিয়ে খাওয়ায় তাহলে আপনি কি বুঝলেন এখান থেকে আজকে কোরআন যেখানে নেই ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে আমি ওই দরবারে আজকে থেকে আর আমি যদি ভালো হওয়ার নিয়তেও থাকি আমাকে খারাপ বানিয়ে দেবে কে এ পর্যন্ত ঠিক আছে পরেরটা বলবো হ্যাঁ বাংলাদেশে এখন তিহাত্তরটার ওপরে রাজনৈতিক দল অনপঞ্চাশটা নিবন্ধিত বাকিগুলো আছে নিবন্ধনের বাইরে সবচাইতে বড় অবিচার করা হয়েছে আমাদের নিবন্ধন ছিল একটা দলের সে নিবন্ধন পর্যন্ত জালেমরা কেড়ে নিয়েছে তেরো তারিখে একটা রায় আছে আমরা যাই এই এই অফিসার যেন আর না থাকে আমরা যাই অফিসার আর না করে আগে ওদের বৈধ জিনিস বৈধভাবে ফেরত দেন ওদের দাড়ি পাল্লার ন্যায় হিনসাফের প্রতীক এটা ওরা কোরআন থেকে নিয়েছে কি সাবেক আমিরে জামাত ভারপ্রাপ্ত একজন ছিলেন আব্বাস আলী খান নাম শোনেন জয়পুর হাটে বাড়ি উনি সীমিত অবস্থায় একটা বক্তব্য শুনেছিলাম প্রশ্ন করছে একজন যে আপনারা এত মার্কা দুনিয়ায় থাকতে দাড়ি পাল্লা নিলেন কেন উনি বলছে আমরা নেই নি এটা কোরআনে আছে সোরা হাদিদের পঁচিশ নম্বর আয়তে আল্লাহ দাড়ি পাল্লা নামে একটা মার্কাই দিয়ে দিয়েছেন রাসুলদেরকে আল্লাহ পাঠিয়েছেন যে সমস্ত জিনিস নিয়ে তার ভেতরে এই ন্যায় বিচার করার মানদণ্ড এই যে মিজান যেটা বলা হয় এই মিজান না এটাও এক মিজান মিজান মানে হচ্ছে সমতা আমার আমার খতবার এই শব্দটা ছিল আল্লাহ পাকে যে আসমান এটা সমতা করে রেখেছেন আল্লাহর আলামিন নবীদেরকে যে তিনটা জিনিস দিয়ে পাঠিয়েছিলেন তার ভেতরে একটা ছিল দাড়ি পাল্লা তার মানে মিজান লাকাদে আর সালনা রসলানা বিল না নাতি ওয়াংসালনা মা হমল কিতা বাওয়াল মিসান লিয়া কো মান্না আল্লাহ গ্যারান্টি দিয়ে আয়াত শুরু করলেন লাকদ এটা যদি বাদও দেয় যারা গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন আপনি আমার কাছে কোরআন শরীফ নিয়ে আসেন লাকদ বাদ দিলে আমি অর্থ করতে পারবো এটা আল্লাহ গ্যারান্টি দেওয়ার জন্য লাকত দিয়েছেন লাম একটা কদ একটা আর সাল না রুসুলা না এখান থেকে যদি আল্লাহ আয়াত শুরু করতেন অর্থ তো আপনারা না পারলেও আলেমরা আমরা পারতাম অর্থ করতে আল্লাহ কেন লাকত দিয়ে আরম্ভ করলেন আল্লাহ গ্যারান্টি দিয়েছেন অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে আমি যত নবী আর রাসুলকে পাঠিয়েছিলাম তিনটা জিনিস তাদের সাথে ছিল এক নম্বরে কিতাব কি ছিল বলেন বলেন দুই নম্বরে তাদেরকে আমি উন্নত চরিত্র দিয়েছিলাম তিন নম্বরে মিজান দিয়েছিলাম ন্যায় বিচারের মানদণ্ড আর এটা কায়েম করতে পারলে মানুষের ভেতরে ন্যায় বিচার আপনি দেখতে পাবেন লিয়া কুমার নাস কিস্তি যেন এই লামটার অর্থ যেন যেন আপনি মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করতে পারেন এই মিজান দিয়ে মিজান মানে আমরা সবাই বলছি দাড়ি পাল্লা এখানে বাংলাদেশে চুয়ান্ন বছরে যেটা হয় নাই এবার যদি সত্যি দাড়ি পাল্লা দিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি আল্লাহর কসম এ দেশে ন্যায় বিচার কোরআন বলছে প্রতিষ্ঠা হবে আপনি কোরআনের কথা বিশ্বাস করেন না এক কথা বলেন না কেন তাহলে দাড়ি পাল্লা এ মার আমরা নিজেরা বানিয়ে নেই নি ধানের মতো নৌকার মতো নাঙ্গলের মতো এটা আল্লাহর পক্ষ থেকে নবীদেরকে আল্লাহ এই ন্যায় বিচারের মানদণ্ড দিয়ে পাঠিয়েছিলেন নবীদের আল্লাহ যা দিলেন মানদণ্ড হিসাবে যে মার্কা দিলেন ওইটা যাদের ভেতরে পাবে সেটা বাদ দিয়ে আপনি কোন দিকে দৌড়ান এই জন্য ফাই না তা ধাবন দিয়েছেন কোথায় যাচ্ছেন দৌড়িয়ে কোথায় পালিয়ে যাচ্ছেন এন ইল্লা ইল্লা দিকরুল্লিল আলামিন এদিকে আসেন আপনাকে জিকির শোনায় আমরা তো বিভিন্ন রকমের জিকির শুনি তাহির কাছ থেকে বাবা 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 জিকির জিকির না এই যে এইটা ফতে কোনটা এই জিকিরের দিকে আসতে বলছি আমি আবার বলছি অনপঞ্চাশটা নিবন্ধিত দল আছে সব চাইতে আসল যে দলটা থাকার কথা একটা পঞ্চাশ নাম্বার যেটা মিলবে সেটা বাংলাদেশ জামাত ইসলামী এ তেরো তারিখে যেন আর হাইকোর্ট আমাদেরকে না দেখান আমরা যাই এটা ফিরিয়ে দেওয়া আপনারা চান না বলেন কেউ যদি না চান তাহলে কোরআনের আয়াত কি করবেন আপনি বলেন নবীদেরকে আল্লাহ মিজান দিয়ে পাঠিয়েছিলেন ন্যায় বিচারের মানদণ্ড এটা দাড়ি পাল্লা যেটা বলে আমরা চিনি এই জন্য হাইকোর্টে এটা টাঙানো আছে আপনি দেখেন হাইকোর্টে যে একটা দাড়ি পাল্লা দেওয়া আছে ওটা সামনে লেখা একেবারে সামনে টাঙানো আবার দাড়ি পাল্লা দেখেছেন কোনো দিকে কিন্তু একেবারে সমতা ঠিক করাস এদিকে বেশি এদিকে কম না একেবারে দুইটাই সামান্তরাল। বাংলাদেশে যারাই দায়িত্বে থাকে তারা এই দেশের আঠারো কোটি মানুষকে বোঝাতে যায়। ও বাংলার মানুষেরা সারা বাংলাদেশে কোন জায়গায় যদি ন্যায় বিচার নাও পাও অন্ত ধাই কোটে আসলে ন্যায় বিচার পাবা তার প্রতীক এই যে দাঁড়ি পাল্লা সেই দাঁড়ি পাল্লা প্রতীকটা আপনারা গায়েব করে দিয়েছেন এটা ফিরিয়ে দেওয়া লাগবে এটা আমাদের শেষ কথা ভাই এবার যদি দেওয়ালে পিঠ থেকে যায় না এর জন্য আবার আগস্টের পাঁচ তারিখে এই দেশে অন্তত তৈরি হয়ে যাবে তখন আর সামাল দিতে পারবেন না এবার আসেন তিয়াত্তরটা দলের ভেতরে সব মিলে আমি বলছি ভাই কাউকে উদ্দেশ্য করে না সবাইকে মিলে বলছি যেই দলের কর্মসূচিতে কোরান নেই করান কায়েমের কোন নীতি নেই ওই দল যদি আমার বাবাও কায়েম করে আমার বাবাও প্রতিষ্ঠা করে ওই দলে আমি ভালো হওয়ার নিয়তেও থাকবো না আমি যদি ওখানে ভালো হওয়ার নিয়তেও থাকি আমাকে খারাপ বানিয়ে দেবে কে এবারে হাদিসকে বিশ্বাস করবেন না করবেন এদিকে এসে বলেন যে না আমার কেমন লাগছে আমি কি আমার বাবার কথা বানিয়ে বললাম হাদিস। বাংলাদেশে আপনি তিহাত্তরটা দলই মিলান যেই দলে পাবেন যে এরা কোরআন কর্মসূচি দিয়েছে কায়েম করার ওখানে যদি না থেকে সেখানে কোরআনের কর্মসূচি নেই মনে করছেন এটা আমার বাবা বানিয়েছে আমার দাদা বানিয়েছে তাই কি ওখানে আপনার ভালো হওয়ার নিয়ে তো থাকা যাবে না তাহলে আপনাকে গমরা বানাবে খারাপ বানাবে কে ওয়াজ হয়ে গেছে না